ওরে একা ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার চোখের জলে। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, আজও এলে না ফিরে। বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমার চোখের জলে। ওরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কবু এই জীবনও গেলে। ওরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ওরে ভুলিবে না মোরে কবু এই জীবনও গেলে। ওই আমি কোনখানে যাব গেলে তোমার পাবো, ওই আমি কোনখানে যাব গেলে তোমার পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে। বাসায় আয় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আয় আমার চোখের জলে। ওরে একা ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। বাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে।